মুখে ভারতীয়রা যতই বলুক না কেন বাংলাদেশকে হারানো কোনো ব্যাপার নয় তাদের কাছে, কিন্তু বাস্তবে দেখা যাচ্ছে ভিন্ন চিত্র। গত ১৩ই সেপ্টেম্বর চেন্নাইয়ের রুদ্ধদ্বার অনুশীলন করে রোহিত শর্মার দল, যেখানে উপস্থিত ছিলেন দলের সব তারকা ক্রিকেটার থেকে শুরু করে জুনিয়র ক্রিকেটাররাও। সরাসরি লন্ডন থেকে এসে যোগ দিয়েছেন বিরাট কোহলিও। ইতিমধ্যেই ভারতীয় দলের কাছে গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে বাংলাদেশের বিপক্ষে টেস্ট সিরিজ। সেগুলোর পেছনে অবশ্য কারণও রয়েছে অনেক। জুলাইয়ে প্রধান কোচের দায়িত্ব গ্রহণ করার পর থেকে এই সিরিজ ছাড়া পুরো দলকে একসঙ্গে কখনো পাননি gautam gambhir. তাছাড়া সাদা জার্সিতে এটাই গম্ভীরের প্রথম অ্যাসাইনমেন্ট, সেটিও আবার ঘরের মাঠে।
স্বাস্থ্যকর অল টাইম হানিকম, সব সময় অল টাইম হেলদি লাইফ।
গম্ভীরের জন্যই যে প্লেয়াররা অনুশীলনে এত সিরিয়াস ব্যাপারটা এমন নয়। টেস্ট চ্যাম্পিয়নশিপের দুই আসরেই ফাইনাল খেলেছে ভারত, এবারেও এর ব্যতিক্রম চায় না দলটি। বাংলাদেশ সিরিজের পরেই ভারত টেস্ট সিরিজে মুখোমুখি হবে নিউজিল্যান্ড এবং অস্ট্রেলিয়ার বিপক্ষে। চলতি বছরের মার্চে রোহিতরা সর্বশেষ লাল বলে খেলেছে ইংল্যান্ডের বিপক্ষে। কয়েক মাসের বিরতি, তার উপর সামনে কঠিন প্রতিপক্ষ, বাধা পেরোতে না পারলে ভেঙে যাবে test championship ফাইনাল খেলার স্বপ্ন। তাই বাংলাদেশের বিপক্ষে কোনো ধরনের রিস্ক নিতে চাইছে না টিম ইন্ডিয়া। বাংলাদেশের বিপক্ষে জয় ভারতের প্রয়োজন আরও এক বিশেষ কারণে। ভারত টেস্ট স্ট্যাটাস পেয়েছে ১৯৩২ সালে ষষ্ঠ দেশ হিসেবে। তারপর থেকে দলটি এখন পর্যন্ত খেলেছে ৫৭৯টি টেস্ট ম্যাচ, যার ২২২টি ম্যাচ হয়েছে ড্র, একটি টাই। তবে আশ্চর্যজনকভাবে লাল বলের ক্রিকেটে ভারতের জয় এবং পরাজয়ের সংখ্যা সমান, দুটোই ১৭৮। গত ৯২ বছরে কখনোই হারের সংখ্যাকে জয়ের সংখ্যা দিয়ে পেছনে ফেলতে পারেনি দলটি। বাংলাদেশের বিপক্ষে চেন্নাইয়ের প্রথম ম্যাচে জয় পেলে ভারতের ঘুচবে ৯২ বছরের অপেক্ষা। আর সেই জয়ের জন্য নিজেদের সর্বোচ্চটা দিয়ে চেষ্টা করছে ভারতের ক্রিকেটাররা। ভারতীয় সংবাদ মাধ্যমগুলো বলছে, অনুশীলন নেটে দুই ভিন্ন ধরনের পিচে আলাদা আলাদা অনুশীলন করেছেন ভারতের ব্যাটাররা। কালো মাটির পিচে বিরাট কোহলিরা ফেস করেছেন স্পিনারদের, অপরদিকে লাল মাটির পিচে বল করেছেন শুধুমাত্র জসপ্রীত বুমরা এবং মোহাম্মদ সিরাজ। অনুশীলনে প্লেয়ারদের সিরিয়াসনেস দেখে বোঝাই যাচ্ছে বাংলাদেশকে বড় ব্যবধানে পরাজিত করে টেস্ট চ্যাম্পিয়নশিপে অস্ট্রেলিয়াকে আগাম বার্তা দিয়ে রাখতে চায় গম্ভীর রোহিতরা। ১৫ই সেপ্টেম্বর ভারত সফরে যাবে বাংলাদেশ দল। ১৯ সেপ্টেম্বর চেন্নাই অনুষ্ঠিত হবে প্রথম টেস্ট। দ্বিতীয় টেস্টে ২৭ সেপ্টেম্বর দুই দল মুখোমুখি হবে কানপুরে। Adib Ashraf, Cricfrenzy.